যে এটা করা যাবে না, দায়িত্বশীল মানুষ যারা তারা এটা করতে পারেন না, কি বলবেন এটা নিয়ে?
সীতারাম সীতারাম খাটুয়া, সীতারাম খাটুয়ার পরিবারে যিনি এসছেন, এগুলো নেই শহীদ পরিবারে যারা দায়িত্বে আছে তাদের।
না না, আমি যার নাম বললেন তার কথার তো উত্তর দিই না, উনি অনেক বড় মাপের নেতা। কিন্তু জুনিয়র ডাক্তাররা যে উদ্যোগ নিয়েছেন সেইটা তাদের নিজস্ব সিদ্ধান্ত,
রাধারানী আড়ি পরিবারে কেউ আছেন?
এবং
রাধারানী আজ আসেন, আপনারা রাখো।
মূর্তি স্থাপন তো করা যাবে না, সুপ্রিম কোর্টের যা গাইডলাইন আছে হয়তো একটা স্মারক করতে পারে তার স্মৃতিতে, সেটা খারাপ কিছু নয়, কারণ উনি ওখানে কর্মরতা ছিলেন এবং মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে।
প্রজাপতি হাজরা পরিবারে কেউ এসছেন? প্রজাপতি হাজরা, হ্যাঁ,
তার স্মৃতিকে অক্ষয় অমর করে রাখার জন্য যদি কেউ উদ্যোগ নেন সেটা সরকারের বা এনআরএস কর্তৃপক্ষ, আরজিকর কর্তৃপক্ষেরও উচিত অনুমোদন দেওয়া।
সীতারাম খাটুয়া পরিবারে যিনি এসেছেন দিয়ে দিন, সীতারাম খাটুয়ার পরিবারে। তপতি পাল,
বলছি দাদা, আজ তো দেবীপক্ষের সূচনা, গতকাল মুখ্যমন্ত্রী পুজো প্যান্ডেল উদ্বোধন করা শুরু করে দিয়েছেন।
অনুভা খাড়া পরিবারে কেউ যদি আসেন চলে আসুন। অনুভা খাড়া দেখুন,
না, এর আগে করতো পিতৃপক্ষে প্রচুর। আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সনাতনীরা আওয়াজ তোলার পরে উনি কালকে একটা জায়গায় গেছিলেন, যেতেই পারেন, নিজেই বলেছেন যে আমি পিতৃপক্ষে পুজো উদ্বোধন করব না।
রাসবিহারী খাড়া, রাসবিহারী খাড়া।
তা ভালো ভালো জিনিস গ্রহণ করলে খারাপ কিছু নয়।
আমরা যে নামগুলো ঘোষণা করছি আপনারা চলে আসুন। যাদব পাল পরিবারে কেউ যদি, সুভাষ দাস,
আর রাজ্যের সনাতনীরা বা প্রধান বিরোধী দল বিজেপি বা রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে আমরা সমালোচনাও করি আর সুপরামর্শও দিই।
সুভাষ দাস যাদব পালের পরিবারে কেউ যদি আসেন চলে আসুন। যাদের নামগুলো ঘোষণা করলাম, কি না রাসবিহারী খাড়ার পরিবারে কে এসছেন দিয়ে দিন, দিয়ে দাও।
এটা সুপরামর্শ হিসেবে যদি গ্রহণ করে থাকেন খারাপ কিছু নয়।
আর কি নাম?
পিতৃপক্ষে পুজোর উদ্বোধন করা যায় না, মাতৃপক্ষে করতে হয়।
দাদা, পূর্ব মেদিনীপুরে 15টা পূজা আজকের ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী উদ্বোধন করছে।
হ্যাঁ,
পূর্ব মেদিনীপুরে ভার্চুয়ালি 15।
আর সবগুলো ইনকমপ্লিট পুজো, কোনোটাই কমপ্লিট হয়নি।
আপনারা ধৈর্য ধরে বসুন,
মুখ্যমন্ত্রী যাদের চোখ দিয়ে দেখছেন পুলিশ ঠকাচ্ছে রাজ্য সরকারকে, এবং 15টা পূজারই তালিকা আছে, সবগুলো ইনকমপ্লিট।
একে একে বেরোবেন। আমাদের যে ছোট গেটটা দিয়ে আপনারা বেরোবেন, পরমান্ন ভোজের ব্যবস্থা রয়েছে।